হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সবাই নিরাপদে আছেন। কি ভাবছেন, কি ব্যাপার নাদিরা আপা কি দেখাচ্ছে? আমি আমাদের যে পহেলা বৈশাখের অনুষ্ঠান করলাম, সেই অনুষ্ঠানের বিহাইন্ড the scene আমরা কি কি করেছি, খুব মজার কিছু ভিডিও আছে, ওগুলো আমি ভিডিও করেছিলাম, বাট ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, কেন একটা অনুষ্ঠান করতে অনেক এফোর্ট দিতে হয়। তো এফোর্টটা শুধু আমি দেইনি, এবার আমার আরও কয়েকজন ফ্রেন্ড মিলে আমরা এই এফোর্টটা দিয়েছি। তো সেই কাজের কিভাবে গুছিয়েছি, কিভাবে আমরা হাসি ঠাট্টা করেছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে পিউনির বাসার বেসমেন্টে আমাদের যে গায়েনরা আছে, সিনিয়র গায়েন, তাদেরকে আবার বয়স্ক বলা যাবে না, তারা মাইন্ড করবে। তার হচ্ছে আমাদের সিনিয়র, সিনিয়র বললেও হয়তো বা মাইন্ড করবে। আমাদের কচি কচি গায়েনরা তারা প্র্যাকটিস করছে, আমাদের বাচ্চারা প্র্যাকটিস করেছে। আমাদের এই প্রোগ্রামে ছোট বড় সবাই সমান তালে পারফর্ম করেছে, সেই জন্যই আমাদের অনুষ্ঠানটা এত সাকসেস হয়েছে। মনে করেন যে গত 1.5 মাস 2 মাস ধরে আমরা অনেক প্র্যাকটিস করেছি, অনেক কিছু করেছি, মানে প্র্যাকটিস ব্যাক টু ব্যাক। কারণ আমাদের এখানে মোটামুটি না কেউই গান গেতে জানে না, তাদেরকে পিটিয়ে ছাঁচে এনেছে হচ্ছে আমাদের সুমন ভাই। সুমন ভাই তাদেরকে ডেকে ডেকে নিয়ে প্র্যাকটিস করিয়েছে, গান গেয়েছে। মানে আপনার ভাইয়াকে আমি জীবনে কখনো গান গেতে শুনেছি কিনা মনে হয় না, বাট এবার সে সবার উৎসাহ পেয়ে সেও গান গেতে নেমে পড়েছে। তো প্র্যাকটিস আমাদের মোস্ট অফ the time হয়েছে সুমন ভাইয়ের বাসায়, তারপর হচ্ছে পিউনির বাসায় হয়েছে, আমার বাসায় হয়েছে। তো সব মিলিয়ে আমি অনেকটা শেয়ার করেছি। তো প্রথমে তো বড়রা গান গাবে, আমাদের মুরব্বীরা, তারপরে হচ্ছেন গিয়ে বাচ্চাদেরকে ইনক্লুড করা হলো। বাচ্চারা প্রথম থেকেই মিউজিকের দায়িত্বে ছিল। আর মানে একটা আমরা প্রোগ্রাম করেছি, এটা আমাদের অনেক দিনের প্ল্যান ছিল যে করব করব, বাট তারপর মনে হলো যে ঈদের পরই করে ফেলি। তো সবাই রাজি হওয়াতে, আমার ফ্রেন্ডরা সবাই রাজি হওয়াতে, কারণ এখানে আবার মনে করেন দুজন বাংলাদেশে চলে যাবে, সেই জন্যই ওদের যাওয়ার আগেই আবার আমাদের কিছু এমনিতেও কোনো ফ্যামিলি, অনেক মানে অনেকের ফ্যামিলি প্রোগ্রাম আছে, গ্র্যাজুয়েশন আছে, সেই জন্য অনুষ্ঠানটা আমাদের করে নিলাম। কারণ ঈদ চলে আসবে, আমি ভেকেশনে চলে যাব, আমার ফ্রেন্ডরা চলে যাবে, তো অনেক হয়ে গেল। যাই হোক, একই জায়গাতে ধরে রেখেছি মনে হচ্ছে। আসলে গান গাচ্ছিল, গানটা রেকর্ড করেছিলাম, বাট এখন গান দিব ওনাকে আমার কথা বলবো। তো যাই হোক, এই মনে করেন যে গান গাওয়ার জন্য তারা হাজার হাজার ডলারের মানে ইনস্ট্রুমেন্টও কিনে ফেলেছে, এরকম অবস্থা। মানে বুঝেন তারা কতটা সিরিয়াস ছিল।
অসুস্থ ছিলাম, অনেকেই আমাদের ফ্রেন্ডের মধ্যে অনেক অসুস্থ হয়েছে, তাও অসুস্থ সুস্থ যে যাই থাকুক আমরা একেবারে পুরো উৎসাহ উদ্দীপনা নিয়ে আমরা এই গানের প্র্যাকটিসে গিয়েছি। আমি জীবনে কখনো গান গাইনি, সেই আমিও মনে করেন যে গান গেতে দাঁড়িয়ে পড়েছি, এরকম ফান হয়েছে। এটা ছিল আমাদের আরেক দিনের প্র্যাকটিস, সেটা হচ্ছে ফারজানার বাসায়। ফারজানা আবার আমাদের জন্য মনে করেন যে আসলে যেই যেই বাসায় প্র্যাকটিস হয়েছে সবাই খাবার আয়োজন করেছে, তো অনেকটা একটা উৎসব উৎসব একটা ফিল হয়েছে সবার মধ্যে। যাই হোক, ফারজানা স্প্রিং রোল বানিয়েছে, পিৎজা মনে হয় ভুল করে যদি না থাকি আসমা মনে হয় নিয়ে এসেছিল। তো আমরা খেয়েছি, মজা করেছি, আড্ডা দিয়েছি, মানে কি বলবো, এই আসলে এই প্রোগ্রামটা হওয়াতে যেটা হয়েছে, আমরা যে ফ্রেন্ডরা আছে আমাদের মধ্যে খুব ভালো একটা বন্ডিং হয়েছে। ঝগড়াঝাটি যে হয়নি তাই না, আমার তো মনে করেন যে মেজাজ একটুতেই খারাপ, আমার মেজাজের মানে আমার একটু মানে রাগ কন্ট্রোল করতে খুব কষ্ট হয়। আমার তো মনে করেন যে ঝাড়ি মারছি, ওরা অ্যাকচুয়ালি আমাকে খুব ভালো করে সহ্য করেছে, হ্যান্ডেল করেছে। তো এসব মিলিয়ে আমরা খুবই ফান করেছি। আর একসাথে থাকতে গেলে একটু একটু হয়, তো মানে ওরকম সিরিয়াস কিছু না, মানে আমি যেরকম চাচ্ছি ওরকম হচ্ছে না, সেই জন্য মনে করেন ওকে বলছি এরকম না এরকম না, আবার ওদের যেটা হচ্ছে না এরকম না সেরকম। তো সব মিলে একদম মানে অ্যাট the এন্ডের রেজাল্টটা এত ভালো হয়েছে। আর ক্রেডিট কাকে রেখে কাকে দিব, মনে করেন যে ফ্রেন্ডরা জলি মনে করেন যে গেস্ট লিস্ট বানিয়ে দিয়েছে, ফারজানা আমাদের ফুডের মানে ফুড যে লিস্ট মেনু বানিয়ে দিয়েছে, তারপর হচ্ছে শামা আলপনা করেছে, তারপর হচ্ছে আসমা তো মনে করেন যে বাচ্চাদের পারফর্মে হেল্প করেছে, তারপর হচ্ছে আমাদের যত ইউটেন্সিল দরকার ছিল বোল বাটি কাপ সব কিছু দিয়েছে, তারপর হচ্ছে পিউনি তো মনে করেন যে এই যে বাচ্চাদের মিউজিক থেকে শুরু করে তারপরে হচ্ছে বলেন কাকে কীভাবে দাওয়াত দিতে হবে সব মিশিয়ে মানে অনেক মানে এক একজনকে এক একটা জায়গায় যে ক্রেডিট দিব ওইরকম কিছু না, সবাই সমান তালে 100-এ 200 এফোর্ট দিয়েছে, এরকম অবস্থা সমান তালে দিয়ে। আর এবার যেটা হয়েছে, এবার আমরা চেষ্টা করেছি, চেষ্টা না, এবার আসলে শুরু থেকেই ভেবেছিলাম যে আমরা একারাই করব, পরে ফ্রেন্ডরা বললো যে না সবাই আমরা পটলাক করি, যারা আসবে তারাও ইনক্লুড ফিল করবে, ভালো হবে। তো সেই জন্য আমরা এবার এটা পটলাক করেছি। আমরা মনে করেন যে সবার কাছ থেকে এত সুন্দর একটা রেসপন্স পাবো ভাবতেই পারিনি। এমনও হয়েছে সবাই সব নিয়েছে, মানুষজন ফোন করে বলছে যে সবাই নিয়ে নিয়েছে, আমরা কি নিব। তো মানে আমরা খুব ভালো একটা আয়োজন করেছি। এর মধ্যেও দেখেন আমাদের কত এনার্জি, আমাদেরকে জলি একদিন কান্ট্রি ক্লাবে খেতেও নিয়ে গেছে। এই খাওয়াটা অনেক দিন ধরে ডিউ ছিল, ওর বার্থডেতে যাবো, বাট ওর বার্থডেতে আমরা ওকে নিয়ে গিয়েছিলাম। তো জলি এবার বললো চলো আমাদের একটু রিল্যাক্স করা দরকার, আমরা গিয়েছিলাম হচ্ছে কান্ট্রি ক্লাবে। আর দেখেন এই হচ্ছে বিহাইন্ড the screen. আমরা ভেবেছিলাম একটু টিকটক বানাবো, ওই রে টিকটক বানাতে যেয়ে এক একজনের মনে করো এক এক রকম ঢং, এক একজনের ফেস এক্সপ্রেশন এক এক রকম, এই তো মানে হাসাহাসি। দেখেন আমরা কি সুন্দর গান গাচ্ছিলাম।
গান গেয়ে একদম ফাটিয়ে দিচ্ছিলাম। সবাই গান গাচ্ছে যে যার মতো, আর আমি আছি আমার মতো একটু ভিডিও রেকর্ড করে নিচ্ছিলাম আর কি। এই যে দেখেন আমার ঘরের হাঁড়ি পাতিল টাম টোপলা কিছু বাদ ছিল না। মানে এই যে দেখেন বাচ্চারা হাঁড়ি পাতিল নিয়ে, হাঁড়ি পাতিল আমাদের বাজানোর কথা ছিল, বাট অ্যাট the এন্ডে আর বাজানো হয়নি। তো সব মিলে কঠিন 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 ফান হয়েছে, আগেই বললাম। এবার আমরা সবাই মিলে চেষ্টা করছি, খুব সুন্দর একটা আমরা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছি। বাচ্চারা সমান্তলে জিজেল সুজানা নিজে নিজের দুজন মিলে ডান্স উঠিয়ে ফেলেছে, আমাদের বড়দের কারো হেল্প লাগেনি। আর বাচ্চারা তো দেখেন কে কোনটা বাজাবে সেটা নিয়ে একটা মানে মারাত্মক উৎসব উৎসব একটা ভাব ছিল সবার মধ্যে। এর মধ্যে আমিও কিছু মিষ্টি টিষ্টি বানিয়েছি, তার মধ্যে অল্প একটু শেয়ার করব। তার মধ্যে প্রথম যেটা বানিয়েছিলাম, যেহেতু বৈশাখ বাঙালিয়ানা, ভেবেছিলাম একটু নারকেলের নাড়ু করি। তো যখন করেছি যে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, দাঁড়ান। মানে আমার যে মিষ্টি বানানোর বা recipe, এক গেস্ট গেছে বাসায়, তারপরে রাত জেগে জেগে করেছি। তো প্রথমে আমি নিয়েছি হচ্ছে, এটা হচ্ছে ড্রাই সুইট অ্যান্ড coconut ফ্লেক। এটা যে কোনো গ্রোসারিতে পাওয়া যায়, মোস্ট অফ the গ্রোসারিতে সিজনাল হয়, আবার এমনিতেও পাওয়া যায়। তো যাই হোক, এখানে আমি 4 প্যাকেট নিয়েছি। আর এখানে আমি নিয়েছি হচ্ছে খেজুরের গুড়। এই খেজুরের গুড়টা কেন জানি গলে গেছে, বাট এটা ফ্রিজেই ছিল। তো খেজুর গুড় মনে করেন দিয়ে দিলাম এখানে 1 কাপ, হ্যাঁ 1 কাপ মতো হবে। তার সাথে আমি আবার চিনি মিক্স করব। আর এটা যদি ফ্রেশ নারকেল হতো তাহলে আমি যেটা হতো, এখানে আমি কিন্তু অল্প একটু পানি দিয়েছি। যদি ফ্রেশ নারকেল হয় পানি দেওয়ার দরকার নেই, কারণ যেহেতু এটা ড্রাই, এটাকে আমাকে একটু হাইড্রেট করতে হবে, যেহেতু অলরেডি এটা ডিহাইড্রেট মতো আছে, একটু ড্রাই আছে, সেই জন্য। যদি বেশি ড্রাই থাকে তাহলে কিন্তু মনে করেন নারকেল নাড়ু বানানোর সময় খুলে খুলে পড়ে যাবে। তো সেই জন্য আমাকে এটার মধ্যে মনে করেন যে 1 কাপ মতো, হ্যাঁ 1 কাপ মতো পানি আমি অ্যাড করেছি এটার মধ্যে। কারণ আগেই বললাম যেহেতু নারকেলের ফ্লেকটা বাজার থেকে কেনা। তো এক পাশে কিন্তু পায়েস হচ্ছে, আরেক পাশে হচ্ছে খেজুরের নাড়ুর প্রিপারেশন। তো প্রথমে গুড় আর নারকেলটাকে খুব ভালো করে মাখিয়ে নিব, একদম সুন্দর করে মাখিয়ে নিব। তারপরে এটার মধ্যে আমি চিনি অ্যাড করবো, বাট কখন অ্যাড করবো সেটা বলবো না। এই যে দেখেন মাখানোর পরে খুব ভালো করে এটা মাখাতে যেয়ে মনে করেন যে আমার হাত পা মনে হয় ব্যথা হয়ে গেছে, প্রতিটা নারকেল সমানভাবে মাখাতে হয়েছে আমার। যাই হোক, এখন আর কিছু না, এখন এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করব, মিডিয়াম লোতে দিয়ে করব। আর তারপরে এটার মধ্যে দিব হচ্ছে চিনি। তো চিনিটা অ্যাকচুয়ালি মনে হয় আগেই দিয়ে দিয়েছিলাম, হ্যাঁ আগেই দিয়ে দিয়েছি চিনি। আর এটা রেগুলার চিনি না, দিয়েছি হচ্ছে ব্রাউন সুগার। ব্রাউন সুগার দেওয়ার দুইটা কারণ, কারণ হচ্ছে তাহলে এটার মধ্যে একটা ব্রাউনিশ একদম গুড়ের একটা কালার চলে আসবে, সেই জন্য এটাকে দেওয়া হয়েছে, ঠিক আছে? আপনারা চেষ্টা করবেন ব্রাউন সুগারটা দিতে, তাহলে দেখবেন গুড়ের মতো একটা কালার আসে। আমি কিন্তু মাঝে মাঝে যখন গুড়ের পায়েস করি তখন গুড় দিই একটু, বা আবার অল্প একটু ব্রাউন সুগারটা দিয়ে দিই, তাহলে সুন্দর একটা গুড়ের একটা কালার হয়। তো যাই হোক, এখানে আমি মনে করেন যে হাফ কাপের মতো দিয়ে দিয়েছি। তারপরে আর বেশি একবার দিতে যাবেন না, তাহলে কিন্তু ঝরঝরে ফ্লেক হয়ে যাবে চিনিটা যখন শুকিয়ে যাবে।
তা এখন তার কিছু না, ভালো করে মাখিয়ে, আমি জানি আপনারা অনেকেই বানাতে জানেন, তারপরও আমরা করছি। তো আমরা কিন্তু এবার বৈশাখে আপনারা দেখেছেন, গত blog যারা দেখেছেন, আমরা এবার আবির খেলেছি, একটু ডিফারেন্ট করার চেষ্টা করেছি। বাট আমরা মানে আমাদের গেস্টরা যারা এসেছিল, এভরি সিঙ্গেল পার্সন আমাদেরকে এত অ্যাপ্রিসিয়েট করেছে আর এত প্রশংসা করেছে, মানে যেটা তো আমরা যারা অ্যারেঞ্জ করেছি আমাদের সত্যি সত্যি এন্ড অফ the মানে ডে আমাদের এক একজন এমন হয়েছে যে পায়ের নিচে ফোসকা পড়ে গেছে। আমরা তো পার্কে দুইটা বড় বড় শেল্টার নিয়েছি, তো এখান থেকে ওখান যেতে যেতে সব মানে একটু কষ্ট হয়েছে। মনে করেন যে প্রোগ্রামের 2 দিন মনে হয় আমাদের কেউ ভালো করে হাঁটতে পারেনি, সবাই মনে করেন যে একদম বিছানায় শুয়ে শুয়ে ছিল। তো যাই হোক, এটাকে ঢেকে দিব, হয়ে যাবে, তারপর দেখাবো না ফাইনাল লুক। আর এখানে রান্না করছি হচ্ছে পায়েস। এখানে আমি হাফ গ্যালন একটা রেগুলার মিল্ক নিয়েছি, আর একটা বড় I think ওটা 35 আউন্সের মনে হয় একটা হাফ অ্যান্ড হাফের একটা প্যাকেট নিয়েছি। তারপর এটার মধ্যে আমি পাউডার দুধ দিয়েছি, আবার কন্ডেন্স মিল্কও দিয়েছি। পায়েস আমি শিওর আপনারা সবাই রান্না করতে জানেন, সেই জন্য আর আমাদেরকে দেখানোর কিছু নেই। তো এই যে দেখেন আমাদের এটা কিন্তু সুন্দর রেডি হয়ে গেছে। এখন এটাকে একটু ঠান্ডা হতে দিব, কারণ এটা খুবই গরম। আর দেখাচ্ছি কি এরকম স্টিকি হয়েছে, তাহলে বুঝবেন কোন মুহূর্তে এটাকে নামাতে হবে। আসলে নারকেলের নাড়ু এটা যারা বানায় তাদের দেখে এটাকে কখন নামাতে হবে বা এটা আমি বলে বোঝাতে পারবো না, হয়তো বা আমার চাইতে প্রফেশনাল যারা আছে তারা বলে বোঝাতে পারবে। বাট আমি নামিয়েছি যখন দেখেছি যে সব কিছু সুন্দর স্টিকি হয়ে গেছে, মনে হয়েছে নামানোর পরে একটু ঠান্ডা হলে শক্ত হবে, তখন আমি এটাকে বন্ধ করে দিয়েছি চুলা। এটাকে ঠান্ডা করি, পরে কথা চলেন। আর এই যে দেখেন পায়েস কিন্তু অলমোস্ট হয়ে যাচ্ছে। আর আমি পুরো চালটাকে একেবারে দুধের মধ্যে জাল করতে করতে তারপর এটার মধ্যে আবার আমি চাল দিয়েছি। আর এবার এটার মধ্যে বেশ খানিকটা বাদাম দিয়েছি, তারপর হচ্ছে কিশমিশ উপর ডেকোরেশনের জন্য দিয়েছিলাম। বাট পায়েসটা খেতে কঠিন মজা হয়েছে, যারা খেয়েছে সবাই বলেছে খুব মজা হয়েছে। এই যে দেখেন কঠিন নারকেলের নাড়ু রেডি হয়ে গেছে, খেতে কিন্তু কঠিন মজা হয়েছে। প্রথমে রেখেছিলাম ওটার মধ্যে, এখন এটার মধ্যে রেখে দিলাম। তারপর তো আপনারা তো দেখেছেন এটা দেখতে কেমন হয়েছে, সব কিছু আমি যতটা সম্ভব হয়েছে শেয়ার করার চেষ্টা করেছি। আর আমাদের প্র্যাকটিস তো কন্টিনিউ, যতই রান্না হচ্ছে, বাড়ি হচ্ছে, যাই হচ্ছে, কন্টিনিউ হচ্ছে। আমরা এখন ইলিশ মাছ ভাজবো, সেটারও ভিডিও আমি রেকর্ড করে রেখেছি, চলেন দেখাই।
ইয়ে লাগবে না, কারেন্ট লাগবে না।
ব্যাটারি না না আমাদের লাগবে না, আমরা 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 ভাই এমনি ভাই আমরা ভাই আমরা দিয়ে না ভাই, আমরা দিলে সব দুধ পলাই দেবো গিয়া।
আসলে যেটা হয়েছে রেকর্ড করতে ভুলে গেছি, তা আপনাদের বুঝতে আর বাকি নেই কি হতে যাচ্ছে। যেহেতু গত রাতে আমি লাড্ডু বানানো দেখিয়েছি, তো আজকে বলেই দিচ্ছি, কারণ আপনারা যেদিন ব্লগটা দেখবেন তার মধ্যে হয়তো আমাদের প্রোগ্রামটা হয়ে গেছে। তো কি হচ্ছে, হচ্ছে আমাদের হচ্ছে বৈশাখী হুল্লোড় হচ্ছে, অনেকদিন হয়ে গেছে, এক মাস এখনো হয়নি যদিও, তো একটু দেরি করেই করছি, বাট আমরা করছি। আমরা কয়েকটা ফ্রেন্ডরা মিলে আসলে এই বৈশাখটা আয়োজন করেছি এবার। আর আমরা একটু বড়সড় করে পার্কে করছি। দেখেন ইলিশ মাছ খাওয়াবো এবার সবাইকে। তবে দেখেন ইলিশ মাছ, এটা সৌজন্যে হয়েছে পিউনি, ফারজানা আর হচ্ছে জলি। তো মানে অনেকে অনেক কিছু স্পন্সর করেছে, তো এই ইলিশ মাছ স্পন্সর বাই ফারজানা, জলি আর পিউনি। আর এখানে হ্যাঁ, আর হচ্ছে এটা হচ্ছে সরষে ইলিশের প্রস্তুতি হচ্ছে, আর বাকি টুকটাক অনেক করা হয়েছে। আর এবার যেটা হয়েছে আমরা পটলাকি বেশি মানে পটলাক করেছি, যেহেতু অনেকটা মানুষ পার্কে হচ্ছে সেই জন্য পটলাক। আরও অনেক ধামাকা হবে, সেটা আস্তে আস্তে দেখতে পাবেন, কালকে পর্যন্ত অপেক্ষা করেন, হয়তো ব্লগটা বড় হয়ে যাবে, বাট একটু ধৈর্য ধরে দেখতে হবে এই আর কি, অনেক কিছু আছে। তো ঠিক আছে, এই কাজটা ফিনিশ করি, কারণ আমাদের আবার লাস্ট আজকে একটা রিহার্সাল আছে, সেখানে যেতে হবে। তো চলেন ঝটপট কাজ ফিনিশ করি, তারপর দেখাবো না। আর দেখেন ফারজানা সে হেল্প করছে, আর বাকি সব কামচোর ওগুলো সব পালিয়ে গেছে। এখানে আমাদের একটা স্পেশাল অ্যাক্টিভিটি চলছে, আমরা একটা দোকান দিচ্ছি, টঙের দোকান দিব আর কি। এটা হচ্ছে নিউ কনসেপ্ট, এটা আমি কয়েকদিন আগে টিকটকে কোনো একটা ওরা টিকটক বানায়, অস্ট্রেলিয়া থাকে, ওদের ওখান থেকে আইডিয়াটা গ্যাদার করেছি। Can you record for us please? Lil bit record করে একটু। তা আমি আর ফারজানা মানে ঝটপট, আমাদের হাতে সময় না, আমাদের প্র্যাকটিসে যেতে হবে। ফারজানার গানটা সুন্দর না? ফারজানা এই গানটা দিল জাস্ট আমার বিড়ালটা এসেছে সেই জন্য। তো যাই হোক, আমরা কি করছি দেখাচ্ছি, দাঁড়ান আগে রেডি করি তারপরে।
আইলো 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 রে রঙে ভরা বৈশাখ দিবার, আইলো পাগলা মনে রঙিন চোখে, আইলো পয়সা। এবার
তো এটা হচ্ছে প্রোগ্রামের, হ্যাঁ প্রোগ্রামের পরে একটু রিল্যাক্স করছিলাম, তো ভাবলাম একটু শেয়ার করি। আর আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে আমি এবারই প্রথম আমাকে কোনো একটা পেজ থেকে শাড়ি আর ব্লাউজ পাঠানো হয়েছে আমার পহেলা বৈশাখের জন্য। তো আপনারা অলওয়েজ জিজ্ঞেস করেন আমি কোথা থেকে শাড়ি কিনি, কোথা থেকে কিনি, তো সেই কোন পেজ থেকে আমি কিনি সেটা সাথে আপনাদের সাথে আজকে আমি পরিচয় করিয়ে দিব। তো আমাকে যখন পাঠিয়েছে তখন আমি আনপ্যাক করেছিলাম, আনপ্যাক করে ভিডিওটা রেকর্ড করে রেখেছি। তো এই হচ্ছে সেই প্যাকেট। ওনার কাছ থেকে রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়। আর আমি ওনার কাছ থেকে শাড়ি কিনি আজ 2-3 বছর তো হয়ে যাবে, অনেক দিন হয়েছে। যে মানুষটার কাছ থেকে আমি শাড়িটা কিনি, মানুষটা হচ্ছে অমায়িক, তার ব্যবহার এত ভালো, এত ভালো, মানে আমার সাথে তার সাথে ফোন করে দু একবার কথা হয়েছে, সে খুব ভালো একজন মানুষ। সেটা হচ্ছে আমাদের মনিয়াপা, আর তার পেজের নাম হচ্ছে সানফ্লাওয়ার বাই মনি। তো এই যে তার কার্ড, ফেসবুকে সার্চ করতে পারেন, দেখতে পারেন। আমি শিওর আপনাদের অনেক পছন্দ হবে। তার শাড়ি তো শাড়ি, তার কাছে হচ্ছে ব্লাউজের ভ্যারাইটি, কারণ আমরা যারা বিদেশে বাড়িতে থাকি আমাদের সবচেয়ে বড় কষ্ট হচ্ছে শাড়ি কিনি, ব্লাউজটা মোস্ট অফ the time বানাতে দিতে পারি না, ম্যাচ করতে পারি না। বাট মনি আপার কাছে কঠিন কঠিন কিছু ব্লাউজ আছে, মানে একদম যেটাকে বলে designer blouse, gorgeous bridal blouse থেকে শুরু করে অনেক ব্লাউজ আছে, আপনারা মাস্ট ট্রাই করতে পারেন। তো মনি আপা কিন্তু এই শাড়িটা আমাকে গিফট করেছে, আগেই বললাম। আমি এটা কিনেছিলাম পহেলা বৈশাখের জন্যই, বাট মনি আপা বলেছে পয়সা দেওয়া লাগবে না, সে আমাকে মানে উইদাউট পে শাড়িটা পাঠিয়ে দিয়েছে। শাড়ি পেয়ে তো অবাক হয়ে গেছি কি ব্যাপার। তারপর যখন কথা বললাম সে বললো যে পে করা লাগবে না, এটা হচ্ছে তোমার জন্য আমার গিফট। আর ব্লাউজটা কিন্তু পারফেক্ট। আর তার কাছে আগেই বললাম কঠিন ব্লাউজ পাওয়া যায়, আপনারা ট্রাই করতে পারেন। শাড়িটা তো পরেছিলাম পহেলা বৈশাখের সময়, তো ওইখান থেকে দু একটা শর্ট আমি আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে পারেন। আর তার কাছে মোস্টলি হচ্ছে ইন্ডিয়ান শাড়ি আর ইন্ডিয়ান জামদানি আমার খুব ফেভারিট একটা জিনিস, কারণ একদম জামদানি সবারই ফেভারিট, বাট ইন্ডিয়ান জামদানিটা একটু রিজনেবল প্রাইসে আমার কাছে ভালো লাগে। আমরা মেয়েরা পয়সা বাঁচাতে লাইক করি, তো সেই জন্য ইন্ডিয়ান জামদানিগুলা অনেক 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 ভালো হয়। তো এই হচ্ছে শর্ট, চলেন শর্টগুলো দেখে ভিডিও এন্ড করে দিই। ইনশাআল্লাহ নেক্সট ব্লগে দেখা হবে। টিল then ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।